পাহাড় সৃষ্টির অদ্ভুত রহস্য। পাহাড় সৃষ্টি সম্পর্কে পবিত্র কোরআনে কারিম এবং বিজ্ঞান কি বলে এ সম্পর্কে পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আর আমি পৃথিবীতে স্থাপন করেছি সুদৃঢ় পর্বতসমূহ, যাতে পৃথিবী তাদেরকে নিয়ে নড়াচড়া না করে, আর তাতে সৃষ্টি করেছি প্রশস্ত পথ, যাতে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রোতা বন্ধুরা, পৃথিবীতে আমরা দানবীয় মস্ত বড় জড়বস্তু বলতেই আমরা পাহাড়কে চিনি। প্রাকৃতিকভাবে পাহাড় যে আমাদের কত সাহায্য বা হেল্প করে এই ব্যাপারে আমরা সর্বস্ব না হলেও সামান্য কিছু হলেও কেউ অজ্ঞাত নই। কিছু কিছু পাহাড় মানুষের বসবাসযোগ্য হলেও এমন এমন অনেক পাহাড় আছে যেখানে মানুষ যেতেও পারে না, থাকতেও পারে না এবং তা বসবাসের যোগ্যও নয়। তো এত মস্ত বড় দানবীয় জড়বস্তু পাহাড়কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন? তিনি তো পবিত্র কোরআনে কারিম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তিনি কোনো বস্তুকে বা কোনো জিনিসকে অযথা সৃষ্টি করেননি। যেমন পবিত্র কোরআনে কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আর আসমান, জমিন এবং এতদুভয়ের মাঝে যা কিছু আছে আমি অনর্থক সৃষ্টি করিনি। এটা কাফিরদের ধারণা, সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের দুর্ভোগ। সূরা সোয়াদ আয়াত নম্বর সাতাশ, আল বায়ান। প্রিয় দর্শক, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোনো কিছুকেই অনর্থক সৃষ্টি করেননি, তাহলে নিশ্চয়ই পাহাড় সৃষ্টির জন্য কোনো না কোনো কারণ রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক এই ক্ষেত্রে বিজ্ঞান ও পবিত্র কোরআনে কারিম কি বলে। স্বাভাবিকভাবে অনেকেই আমরা মনে করে থাকি পাহাড় এবং পর্বত দুটি একই জিনিস, মূলত না। আসলে যে সমস্ত পাহাড়ের উচ্চতা দুই হাজার ফুট বা ছয়শো মিটারের উপরে হয় তাদেরকে পর্বত দেন মাউন্টেন বলা হয়, আর উচ্চতা যাদের দুই হাজার ফুট বা ছয়শো মিটারের নিচে হয় সেগুলোকে পাহাড় দেন হিল হিসেবে আখ্যায়িত করা হয়। গবেষণা, রিসার্চ বা খুঁজে দেখলে জেনারেলি আমরা তিন ধরনের পাহাড় খুঁজে পাই: আগ্নেয়গিরি, ভাঁজ দেন ব্লক। প্রথমত আগ্নেয়গিরির বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। আগ্নেয়গিরি হলো বিশেষ ধরনের পাহাড় যার ভিতর দিয়ে ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা নামক গলিত ও উত্তপ্ত পাথর এবং ছাই ও গ্যাসের মিশ্রণ বেরিয়ে আসতে পারে। এটি একটি ভৌগোলিক প্রক্রিয়া। এই আগ্নেয়গিরির কোনো কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভস্থ গরম বাতাস, জলীয় বাষ্প ও গলিত শিলা, কাদা, ছাই, গ্যাস ইত্যাদি ইত্যাদি বস্তুগুলো প্রবল বেগে বেরিয়ে আসে। দ্বিতীয়ত ভাঁজ পাহাড়। এই সমস্ত পর্বতগুলো পৃথিবীর ভূত্বকের উপরের অংশের স্তরগুলিতে ভাঁজের প্রভাব দ্বারা গঠিত হয়। প্লেট টেকটনিক্সের তত্ত্ব বিকাশের পূর্বে এবং থ্রাস্ট বেল্টের অভ্যন্তরীণ স্থাপত্যটি ভালোভাবে বোঝার আগে এই শব্দটি বেশিরভাগ পর্বত বেল্টকে বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়েছিল, অন্যথায় এই শব্দটি বর্তমানে ব্যবহার থেকে বেরিয়ে গিয়েছে। তৃতীয়ত হচ্ছে ব্লক পাহাড়। এই সমস্ত পাহাড়গুলো স্বাভাবিকভাবে ভূত্বকের ত্রুটির কারণে সৃষ্টি হয়। স্বাভাবিকভাবে একটি সমতল স্থল যেখানে শিলা একে অপরের উপর দিয়ে চলে গিয়েছে, তখন প্রাকৃতিক কোনো একটি ত্রুটি বিচ্যুতির কারণে একপাশে শিলাগুলি অন্যদিকে আপেক্ষিকভাবে বৃদ্ধি পায়, তখন এটি একটি পর্বত গঠন করতে পারে। আর এই প্রক্রিয়ায় উদ্বর্তিত ব্লকগুলিকেই স্বাভাবিকভাবে ব্লক পর্বত অথবা হর্স্ট নামে আখ্যায়িত করা হয়।
প্রিয় দর্শক, সামান্য একটু খেয়াল করুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত দানবীয় পর্বতগুলো কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, কি রহস্যই বা লুকিয়ে আছে এই অহেতুক দেখতে কার্যকর বস্তুগুলোতে। পবিত্র কোরআনে কারিমে একটি বিষয় তো স্পষ্ট হয়ে গিয়েছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, তিনি পাহাড় পর্বতকে সৃষ্টি করেছেন যাতে পৃথিবীটা না নড়ে। এছাড়াও অন্যত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও এরশাদ করেন, আমি যে সব কিছুকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম তা তোমরা অস্বীকার করছো কিভাবে? আমি কি জমিনকে তোমাদের জন্য শয্যা বানাইনি এবং পর্বতসমূহকে আমি কি পেরেক বানাইনি? সূরা নাবা আয়াত নম্বর ছয় এবং সাত, আল বায়ান। প্রিয় দর্শক, একটু লক্ষ্য করুন, এখানেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও স্পষ্ট করে বলে দিয়েছেন তিনি পাহাড় পর্বতসমূহকে পেরেক হিসেবে নিযুক্ত করে রেখেছেন। এত বড় বড় দানবীয় দেহবিশিষ্ট পাহাড়গুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পেরেক হিসেবে নিযুক্ত করে রেখেছেন, এই কথাটির মানে কি? প্রিয় দর্শক, চলুন একটু সহজ সরলভাবে বিজ্ঞান ও যুক্তি দিয়ে বোঝা যাক। আধুনিক ভূতত্ত্ব বিজ্ঞান এটা প্রমাণ করেছে যে জমিনের নিচে পাহাড়ের রয়েছে গভীর শিকড়, আর এই সমস্ত শিকড়গুলো স্বাভাবিক সমতল ভূমি থেকে পাহাড়ের যে উচ্চতা রয়েছে তার কয়েক গুণ পর্যন্ত হতে পারে। আর এই সমস্ত শিকড়গুলো অনেকটাই পেরেকের মতো দেখতে, তাই পবিত্র কোরআনে কারিমে পাহাড়কে পেরেক তুল্য করা হয়েছে, কারণ পেরেকের মতোই পাহাড়েরও প্রায় সবটুকুই অংশ জমিনের ভিতরে লুকিয়ে থাকে। পাহাড়ের এই পেরেক সংক্রান্ত তথ্যগুলো আঠারোশো পঁয়ষট্টি সালে জ্যোতির্বিদ স্যার জর্জ আইরির মাধ্যমে সর্বপ্রথম জানা গিয়েছিল। এছাড়াও প্রফেসর ফ্রাঙ্ক প্রেস তার লিখিত ভৌগোলিক সংক্রান্ত আর্থ নামক বইটিতে পাহাড়ের যে গভীর শিকড় রয়েছে এবং তা পেরেকের মতো দেখতে সেটা আরও স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তিনি ছিলেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের বিজ্ঞান বিষয়ক উপদেষ্টা। প্রফেসর ফ্রাঙ্ক প্রেসের এই আর্থ নামক বইটি অনেক বিশ্ববিদ্যালয়েও মৌলিক রেফারেন্স হিসেবে উল্লেখ করা হয়।
তিনি এই গ্রন্থে উল্লেখ করেন, মাটির নিচে রয়েছে গভীর শিকড়, আর শেকড়গুলো মাটির অত্যন্ত গভীর পর্যন্ত বিস্তৃত। এই শেকড়গুলো দেখতে অনেকটাই পেরেকের মতোই। প্রিয় দর্শক, একটু খেয়াল করুন, এই ধারণাটি মাত্রই বিংশ শতাব্দীর ষাট দশকে টেকটনিক প্লেটের উপর গবেষণার আগে জানা যায়নি, অথচ চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টি জানিয়ে দিয়েছিলেন, যে সোনালী যুগে কোনো মেশিন নামক বস্তুই আবিষ্কৃত হয়নি। আসলে সৃষ্ট নিয়ে আলোচনা বা গবেষণা করলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ও কুদরত ছাড়া আর কিছুই নজরে আসে না। মহাবিশ্ব এবং সমস্ত সৃষ্ট নিয়ে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে গবেষণা বা পর্যালোচনা করে, সে আল্লাহর মহত্ব ও বরত্ব সম্পর্কে জ্ঞাত হবে না এবং সে হেদায়েত থেকে বঞ্চিত হবে, এটি একদম অসম্ভব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক দেন ভিউয়ার্স এন্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন, জাযাকুমুল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।